হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাই Science দরবারের পক্ষ থেকে। আবারও তোমাদের মাঝে চলে আসলাম আজকের একটা নতুন পর্ব নিয়ে। তোমরা জানো যে Chemistry আমরা একটা খুবই কঠিন অধ্যায় এগারো অধ্যায় শুরু করছিলাম। আমরা প্রথম পর্ব ইতিপূর্বে শেষ করছি, আজকে সেই ধারাবাহিকতায় দ্বিতীয় পর্ব শুরু হবে। চলো আমরা দেরি না করে শুরু করে দেই দ্বিতীয় পর্ব। আমরা প্রথম পর্বে তিনটা কনসেপ্ট পড়ছিলাম, একটা হচ্ছে পৃথিবীর বয়স, দুই নম্বর কনসেপ্ট আমাদের ছিল জীবাশ্ম জ্বালানি অর্থাৎ জীবাশ্ম কি, তিন নম্বর ছিল বাংলাদেশের জীবাশ্ম জ্বালানি কি, কোথায় কোথায় ছিল। সেই ধারাবাহিকতায় আজকে কনসেপ্ট নাম্বার ফোর, সেই ধারাবাহিকতা শুরু করে দিলাম। কনসেপ্ট নাম্বার ফোর হচ্ছে পেট্রোলিয়ামের আংশিক পাতন। এই পেট্রোলিয়ামের আংশিক পাতন থেকেই প্রতিবারে এমসিকিউ আসে, আর এখান থেকে আমরা এমসিকিউ কমন নেবো ইনশাল্লাহ, খুবই সহজভাবে নেব। পুরা বইয়ের তিন থেকে চারটা পৃষ্ঠা আমরা ছকের মাধ্যমে খুব সহজে জানবো। তার আগে একটু ধারাবাহিক আমি দিচ্ছি যে পেট্রোলিয়াম জিনিসটা কি। পেট্রোলিয়াম জিনিসটা যদি আমরা দেখতে যাই, পেট্রোলিয়াম তাহলে পেট্রোলিয়াম, পেট্রোলিয়ামকে যদি আমি ভাঙি তাহলে দুটো শব্দ পাবো। একটা হচ্ছে পেট্রো, এই পেট্রো শব্দের অর্থ হচ্ছে পাথর। পেট্রো শব্দের অর্থ কি? পেট্রো শব্দের অর্থ হচ্ছে পাথর। এরপর ওলিয়াম শব্দের অর্থ হচ্ছে তেল। তাহলে পেট্রোলিয়ামকে যদি আমরা ভাঙি তাহলে দুটো শব্দ পাই, একটা হচ্ছে পেট্রো যার অর্থ হচ্ছে পাথর, আর ওলিয়াম অর্থ হচ্ছে তেল। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে পেট্রোলিয়াম মানে পাথরের তেল। আসলে কথাটা পাথরের তেল না, আমরা জানি যে গত লেকচারে অর্থাৎ পর্ব নাম্বার ওয়ানে আমরা পড়ছিলাম যে জীবাশ্ম সংজ্ঞাতে যে আমরা জানি যে মাটির নিচে চাপা পড়ে উদ্ভিদ প্রাণীর দেহাবশেষ যখন মাটির নিচে চাপা পড়ে একটা শক্ত পিণ্ডের মতো তৈরি হয়, এই শক্ত জিনিসটাকে আমরা বলি পাথর। আর সেখান থেকে আমরা যে হাইড্রোকার্বন পাই, যে তেল পাই, সেটা হচ্ছে পাথর তেল। অর্থাৎ শক্ত উদ্ভিদ প্রাণীর দেহাবশেষ যখন শক্ত পরিণত হয়, পিণ্ডে পরিণত হয়, তখন থেকে যে যে তেলটা পাই সেটা হচ্ছে পাথরের তেল, যাকে বলা হয় পেট্রোলিয়াম। এই পেট্রোলিয়াম শব্দ দুটো ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে পেট্রো যার অর্থ পাথর, আর হচ্ছে ওলিয়াম যার অর্থ হচ্ছে তেল। চলো এই পেট্রোলিয়ামের আংশিক পাতন কিভাবে আমাদের বইয়ে দুই থেকে তিনটা পৃষ্ঠা আমি একটা ছকের ভিতরে দেবো, সেভাবে দেওয়ার জন্য তৈরি হয়ে নাও। বেশি দিলাম। তাহলে আমরা দেখবো পেট্রোলিয়ামের আংশিক পাতন। তোমাদের এর জন্য তোমাদের কিছু শর্ট করে নিতে হবে। প্রথমে প্রথমে একটা দুটা তিনটা চারটা পাঁচটা ঘর করে নিতে হবে। আমি করে নিলাম একটা ঘর, দুইটা, তিন নম্বর ঘর, চার নম্বর এবং সর্বশেষটা হবে পাঁচ নম্বর। তোমরা এই ঘরটা একটু বেশি করে দেবা, যেহেতু এইদিকে একটু ব্যবহার লিখতে হবে, একটু বাংলা কথা বেশি হবে, সেই জন্য আমি ওটাকে একটু বেশি বড় করে দিলাম। মোট পাঁচটা ঘর দিবা, তাহলে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা। আমি প্রথমে হেডিংস গুলো দিয়ে নিচ্ছি, হেডিংস দিয়ে নিলাম। প্রথমে যে নামটা হবে সেটা হচ্ছে নাম দেব, এরপরে দেব স্ফুটনাঙ্ক। স্ফুটনাঙ্কর পর প্রথমে নাম দেব, তারপরে স্ফুটনাঙ্ক দেব, এরপরে দেব হচ্ছে কার্বন সংখ্যা, এরপরে দেব হচ্ছে শতকরা পরিমাণ পার্সেন্টেজ, আর এরপরে দেব এই যে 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 বিষয়গুলো আমাদের থাকবে এটার আমি ব্যবহার দেব, ব্যবহার। তাহলে এই ছকের মাধ্যমে আমাদের বইয়ের দুই থেকে তিনটা পৃষ্ঠা আমরা এক পলকে এমসিকিউর জন্য যেখানেই দেখ ধারাবাহিকতার জন্য এক পলকের মাধ্যমে জানতে পারবো। এর জন্য আমাদের এক দুই তিন চার পাঁচ ছয় সাত, মোট সাতটা ঘর দিতে হবে। এটা সহকারে মোট আটটা। এক নম্বরের জন্য আমি একটা ঘর দিয়ে নিলাম, দুই নম্বরে দিলাম, তিন চার পাঁচ ছয়, আর একটা পুরো একটা থাকলো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আমার একটা ঘর অবশিষ্ট থাকলো, এটা লাগবে না। ছয়টা, ওখানে মোট সাতটা হলে হবে, ওটা সহকারে মোট আটটা ঘর হলেই আমাদের সম্ভব। তাহলে চলো আমরা দেরি না করে খুব সহজেই কিভাবে আমরা পেট্রোলিয়ামের আংশিক পাতনগুলো সহজে মনে রাখবো এবং একটা ছকের মাধ্যমে দেখবো, চলো আমরা শুরু করে দিই। প্রথমে আমি যেটা মনে রাখছিলাম সেটা হচ্ছে, আমি প্রতীক দিয়ে মনে রাখছিলাম সেটা দেই পিপি এনসিজি আবার পিপি। তাহলে পিপি এনসিডি পিপি, এই পিতে হচ্ছে পেট্রোলিয়াম গ্যাস, পেট্রোলিয়াম গ্যাস, এই পিতে হচ্ছে পেট্রোল বা গ্যাসোলিন, আবার এই এনটা হচ্ছে ন্যাপথা, সিতে হচ্ছে কেরোসিন, ডিতে হচ্ছে ডিজেল, পিতে প্যারাফিন মম, আসক্তিহীন মম, আর এই পিতে হচ্ছে পিচ, যেটা রাস্তার কাজে ব্যবহার করা হয়। তাহলে আমরা দেখতেছি ছকের ভিতরে সাতটা প্রকারভেদ পেট্রোলিয়ামের আংশিক পাতনে দেখা যায়। এক নম্বরটা যেটা মনে রাখছিলাম আমি, পিপি এমসিডি পিপি, পিতে পেট্রোলিয়াম গ্যাস, পেট্রোলিয়াম গ্যাস। এরপরে হচ্ছে পেট্রোল বা গ্যাসোলিন, পেট্রোল বা গ্যাসোলিন। এরপরে দেখবো ন্যাপথা, তারপরে আছে কেরোসিন, ডিজেল, প্যারাফিন মম, পিচ। এই পেট্রোলিয়ামের আংশিক পাতনে সাতটা উপাদান পাওয়া যায়। সেই সাতটা উপাদান আমরা ছকের মাধ্যমে দেখব, সেই নাম অনুসারে সাতটাকে দেওয়া হচ্ছে। সেই ক্ষেত্রে আমরা এখন দেখব প্রতিটার ক্ষেত্রে স্ফুটনাঙ্ক কিরকম পরিবর্তন হয়, কিরকম তাপমাত্রা লাগে। আমরা যখন পেট্রোলিয়াম গ্যাস দেখব তার স্ফুটনাঙ্ক হবে জিরো ডিগ্রি থেকে জিরো ডিগ্রি থেকে বিশ ডিগ্রি সেলসিয়াস, জিরো ডিগ্রি থেকে বিশ ডিগ্রি সেলসিয়াস। এরপর যখন আমরা পেট্রোল বা গ্যাসোলিন দেখব এর তাপমাত্রা হবে এই যে বিশের পরে হচ্ছে একুশ, একুশ থেকে হবে চুয়াত্তর ডিগ্রি সেলসিয়াস। এরপরে এই যে সর্বোচ্চ যেটা সেটা আবার তার পরবর্তী থেকে গণনা হবে, অর্থাৎ চুয়াত্তরের পরে হচ্ছে একাত্তর, তাহলে একাত্তর থেকে একশো বিশ ডিগ্রি সেলসিয়াস। আবার সেই ধারাবাহিকতায় একশো একুশ হবে, একশো একুশ থেকে একশো চুয়াত্তর ডিগ্রি সেলসিয়াস। একশো চুয়াত্তর ডিগ্রি যখন দিছি তাহলে একশো একাত্তর হবে, একশো একাত্তর থেকে এটা আবার বেশি হবে দুইশো চুয়াত্তর ডিগ্রি সেলসিয়াস। তাহলে একশো চুয়াত্তর, দুইশো চুয়াত্তর, এরপর আসলো দুইশো একাত্তর থেকে তিনশো চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, সবগুলো সেলসিয়াসই হবে। এরপর তিনশো চল্লিশ যে পিস পাওয়া যায়, এই পিস হচ্ছে চল্লিশ, তিনশো চল্লিশের বেশি লাগে, সেজন্য তিনশো চল্লিশের বেশি। তাহলে আমরা দেখলাম যে পেট্রোলিয়ামের যে আংশিক পাতন হয় সে পেট্রোলিয়াম গ্যাস থাকে জিরো ডিগ্রি থেকে বিশ ডিগ্রি সেলসিয়াস। আমরা মনে রাখার জন্য শুধুমাত্র এটা মনে রাখবো বিশ, চুয়াত্তর, একশো বিশ, একশো চুয়াত্তর, দুইশো চুয়াত্তর, তিনশো চল্লিশ। তাহলে বিশ, চুয়াত্তর, একশো বিশ, একশো চুয়াত্তর, কিন্তু এই জায়গায় দেখবা একশো পরিবর্তন হয়, মোট কত একশো চুয়াত্তর থেকে দুশো চুয়াত্তর। তাছাড়া এদিকে কিন্তু মোট একই রকম হচ্ছে বিশ, তারপরে চুয়াত্তর, আবার কত একশো বিশ, তারপরে একশো সত্তর, কিন্তু এই জায়গা দুশো চুয়াত্তর, তারপরে তিনশো চল্লিশ। এরপরে সর্বশেষ যেটা পিস থাকে সেটা হচ্ছে তিনশো চল্লিশের বেশি। এরপরে আমরা দেখবো স্ফুটনাঙ্ক। এরপরে আমাদের ঘর আছে হচ্ছে কার্বন সংখ্যা। এই কার্বন সংখ্যা হচ্ছে যে কার্বন সংখ্যার পরিমাণটা কি, স্ফুটনাঙ্কের উপর আমরা কার্বন সংখ্যা দেখবো। আমরা যখন পেট্রোলিয়াম গ্যাসের কার্বন সংখ্যা দেখতে যাব তখন পেট্রোলিয়াম গ্যাসের কার্বন সংখ্যা পাবো হচ্ছে এক থেকে চার। অর্থাৎ পেট্রোলিয়াম গ্যাসের কার্বন সংখ্যা থাকে থেকে চারের মধ্যে। এরপরে দেখবো যে পেট্রোল বা গ্যাসোলিন এর কার্বন সংখ্যা থাকে পাঁচ থেকে দশ, পাঁচ থেকে দশ। তবে তোমাদের একটা মজার কথা বলি, এই ন্যাপথার একটা ঝামেলা করে, ভেজাল করে, সেজন্য এটাই বেশি আসে। ন্যাপথাটা এরকম থাকে, ফাঁকা অবস্থায় থাকে, আমরা পরবর্তীটা করি। সেটা হচ্ছে এই যে দেখতেছো না দশ থেকে আছে না, দশের পরে ন্যাপথাতে না যায়, সেটা আসে হচ্ছে কেরোসিন। কেরোসিনে তো হয় এগারো থেকে ষোলো, এগারো থেকে ষোলো। লাভ দিয়ে পেট্রোল থেকে আমরা কেরোসিনে আসলাম, ন্যাপথা পরে দেবো। আচ্ছা ঠিক আছে, দেখি তাহলে এই যে এগারো থেকে কত হলো ষোলো, এরপর তাহলে কত হবে সতেরো থেকে বিশ, সতেরো থেকে বিশ, এরপর আসলো একুশ থেকে তিরিশ, একুশ থেকে তিরিশ, সর্বশেষ আছে পিস। যখন আমরা দেখছিলাম, তোমরা একটা দেখো যে আস্তে আস্তে যখন তাপমাত্রা সেলসিয়াস স্ফুটনাঙ্ক বৃদ্ধি করতেছি তাহলে কার্বন সংখ্যার পরিমাণ আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে। প্রথমে ছিল জিরো ডিগ্রি থেকে বিশ ডিগ্রি সেলসিয়াস, এর জন্য ছিল কার্বন সংখ্যা এক থেকে চার। এরপরে যখন আমরা আস্তে আস্তে তাপমাত্রা বৃদ্ধি করতেছি কি করতেছে, কার্বন সংখ্যার পরিমাণ আস্তে আস্তে বৃদ্ধি করতেছে। সেম ভাবে যখন এই যে একশো দুশো একাত্তর থেকে তিনশো চল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছিল তখন হচ্ছে একুশ থেকে তিরিশটা কার্বন থাকে। এরপর যেহেতু তিনশো তিরিশ থাকে এই জন্য এটাও নির্দিষ্ট থাকে না, তিনশো তিরিশের যেহেতু বেশি হয় সেজন্য আর এটাও আমরা লিখবো কার্বন সংখ্যা তিরিশের উপরে, তিরিশের বেশি, কার্বন সংখ্যা তিরিশের বেশি হবে, কারণ তিনশো ষাট অর্থাৎ তিনশো চল্লিশের যেহেতু তাপমাত্রা বেশি সেজন্য এটা হবে তিরিশের বেশি, কার্বন সংখ্যা তিরিশের উপরে হবে। তাহলে তিরিশের উপরে হলে আমরা তখন এটা কি বলবো পিচ। এই পিচ সাধারণত আমরা নিত্য প্রয়োজনীয় দেখি যে সবসময় যে রাস্তা যখন তৈরি করে রাস্তার কাজে পিচ ব্যবহার করা হয়, এই ব্যবহার আমরা এখানে দেখবো। এরপরে আমি তোমাদের যেটা এখন দেই নেই সেই ন্যাপথার কথা, চলো ন্যাপথাটা একটু জেনে নেই। আমরা রেড পয়েন্টে দেখবো যে সে ব্যতিক্রম ভেজাল করে, সেটা হচ্ছে আমরা জানি যে দেখো এই যে দেখো এই যে দেখো এই যে পাঁচ থেকে দশের মধ্যবর্তী সংখ্যা কত, আমরা উপরেরটা নেব, উপরেরটার সাথে তুলনা করবো। পাঁচ থেকে দশের মধ্যবর্তী সংখ্যা হচ্ছে সাত। আবার এই নিচেরটা আছে এগারো থেকে চোদ্দোর মধ্যবর্তী সংখ্যা হচ্ছে, অর্থাৎ এগারো থেকে ষোলোর মধ্যবর্তী সংখ্যা হচ্ছে চোদ্দ।
তাহলে ন্যাপথলিনটা আমরা একটু বেশি বেশি করে মনে রাখবো, যেহেতু সবগুলো ধারাবাহিকভাবে যায় কিন্তু ন্যাপথলিনটা নিয়ম মানে না, সেই জন্য আমরা ন্যাপথলিনটা মনে রাখবো সাত থেকে চোদ্দ, সাত থেকে চোদ্দ। ন্যাপথলিন মানে সাত থেকে চোদ্দ, পাঁচ ও দশের মাঝখানে হলো সাত এবং এগারো ও ষোলোর মাঝখানে হচ্ছে চোদ্দ। সেজন্য এটা বিশেষভাবে মনে রাখবো। ন্যাপথলিনটা যেহেতু একটু ব্যতিক্রম টাইপের, সেজন্য সাত থেকে চোদ্দ। তাহলে আমরা স্ফুটনাঙ্ক দেখলাম, কার্বন সংখ্যা দেখলাম, এরপরে আমরা দেখবো এই যে সাতটা উপাদান আমরা পাই, সাত দিন সাতটা জিনিস আমরা পাই, এটা প্রকৃতিতে শতকরা কত পরিমাণ পাওয়া যায়, কে কতটুকু অংশ জায়গা নিয়ে থাকে সেটার পরিমাণটা লিখবো, কত ভাগ সে থাকে শতকরা। চলো আমরা যদি কখনো দেখতে যাই যে আমাদের বইয়ের তথ্য অনুসারে, তাছাড়া আমিও জানি কত কাছে, সেটা হচ্ছে পেট্রোলিয়াম গ্যাস, এটা প্রকৃতিতে পাওয়া যায় মাত্র দুই পার্সেন্ট, শতকরা পরিমাণ থাকে দুই পার্সেন্ট। এরপরে দুইয়ের পরে আমরা যখন পেট্রোল বা গ্যাসোলিন যাব, তখন পেট্রোল বা গ্যাসোলিন থাকবে হচ্ছে ফাইভ পার্সেন্ট। আবারও বলতেছি এই সবটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউর জন্য। ন্যাপথা, ন্যাপথা থাকে প্রকৃতিতে দশ পার্সেন্ট। তাহলে আমরা প্রকৃতিতে শতকরা পরিমাণ দেখতেছি, আমরা দেখলাম তিনটা, একটা হচ্ছে পেট্রোলিয়াম গ্যাস, পেট্রোলিয়াম গ্যাস থাকে দুই পার্সেন্ট, আর হচ্ছে পেট্রোল বা গ্যাসোলিন থাকে হচ্ছে পাঁচ, আর এরপরে দেখলাম ন্যাপথা, এই ন্যাপথা থাকে কত পার্সেন্ট? দশ পার্সেন্ট। এরপরে যেটা আসতেছে কেরোসিন, এই কেরোসিন থাকে হচ্ছে তেরো পার্সেন্ট। এটা আমাদের বইয়ে দেওয়া আছে। পরবর্তীতে আমাদের এই বইয়ের তিনটা উপাদান দেওয়া নেই, তবে আমি জানি, তবে তোমাদের দিয়ে কোনো লাভ হবে না, তোমরা দেওয়ার সাথে সাথে মুখস্থ করবা, কিন্তু এমসিকিউ তোমাদের এটা কোনোদিনও আসবে না। এই তিনটা থেকে এমসিকিউ, এই চারটা থেকে এমসিকিউ আসবে, তবে তোমরা যদি চাও আমি দিতে পারি, না দিয়ে দিই, নাও, যেহেতু আমি জানি তাহলে তোমাদের দিয়ে দিই অবশ্যই। তাহলে এই যে দেখো তেরো পার্সেন্ট, তবে তোমাদের আবারও বলতেছি এই তিনটা তোমাদের বইয়ে নাই, কিন্তু আমি জানি সেজন্য তোমাদের দিয়ে দিলাম। এই তেরোর পরে এসে হচ্ছে পনেরো পার্সেন্ট। কারণটা কি আবার বলি, সেম ভাবে যেমন তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছিল, কার্বন সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, আর যত কার্বন সংখ্যা বৃদ্ধি পাবে তাতে প্রকৃতির শতকরা পরিমাণও আস্তে আস্তে বৃদ্ধি পাবে। আগে ছিল তেরো, আমরা এখান থেকে দেখে আসতেছি দুই পার্সেন্ট ছিল, তারপরে পাঁচ পার্সেন্ট, দশ পার্সেন্ট, তারপরে তিন পার্সেন্ট, আস্তে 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 বৃদ্ধি পাবে, কারণ আস্তে আস্তে কার্বন সংখ্যা কি পাচ্ছে, বৃদ্ধি পাচ্ছে। সেই ধারাবাহিকতায় তেরোর পরে আসে পনেরো, এরপরে হলো বিশ পার্সেন্ট, এরপরে আসে হচ্ছে পঁয়ত্রিশ পার্সেন্ট। এটা তোমাদের বইয়ে নাই, এই তিনটা তোমাদের বইয়ে নাই, কিন্তু তাও আমি তোমাদের দিলাম, তবে মুখস্থ করার দরকার নাই। তুমি যদি খুবই চাও আগ্রহী আমি মনে রাখবো, রাখতে পারো, সমস্যা নাই। তবে তোমরা দেখবা যে এই কটা যোগ করলে টোটাল আমরা পাবো হচ্ছে একশো, শতকরা পরিমাণ মিলে যায়। তাহলে এরপরে চলো সেই ধারাবাহিকতা আমরা নাম দেখছি, স্ফুটনাঙ্ক দেখছি, কার্বন সংখ্যা দেখছি, শতকরা পরিমাণ দেখছি। এই দুই তিন পৃষ্ঠা না পড়ে আমরা যদি ছকটা খুব অল্প সময় দেখি তাহলে আমরা খুবই তাড়াতাড়ি এমসিকিউ সলভ করতে পারবো, সময়টা অনেক বেঁচে যাবে। চলো আমরা এবার ব্যবহার দেখবো। তাহলে পেট্রোলিয়াম গ্যাস আমরা কোথায় কোথায় ব্যবহার করি? একটা কথা মনে রাখবা যে পেট্রোলিয়াম গ্যাস এটা যেহেতু গ্যাস, তবে এই গ্যাসটা আমরা জানো নিত্য প্রয়োজনীয় ক্ষেত্রে রান্নার কাজে ব্যবহার করেছি, এই যে এলপিজি, এই যে পেট্রোলিয়াম গ্যাসটাকে তরলে পরিণত করা হয়, তরলে পরিণত করে এলপিজি করা হয়। এই এলপিজিটাই আমরা কি করি, রান্নার কাজে ব্যবহার করে থাকি। তাহলে পেট্রোলিয়ামের ব্যবহারটা, পেট্রোলিয়াম গ্যাসের ব্যবহারটা হচ্ছে তরলে পরিণত করে এলপিজি করে করা হয়। এই এলপিজির পূর্ণরূপটা তোমরা বইয়ের ভিতর দেখবা আছে, লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস। এই এর পূর্ণরূপটা তোমাদের আসবে, আমাদের এখানে জায়গা নেই না তো আমি দিয়ে দিতাম। যাই হোক, তোমরা বইয়ের ভিতরে পাবা পেট্রোলিয়ামের যে পেট্রোলিয়াম গ্যাসের তরলে পরিণত করলে যে অবস্থাটা পাওয়া যায় সেটা হচ্ছে এলপিজি। এটা আমাদের ব্যবহার করা হয় রান্নার কাজে। তাহলে আমরা পেট্রোলিয়াম গ্যাসের ব্যবহার দেখলাম। পেট্রোলিয়াম গ্যাসের ব্যবহার হচ্ছে কি করি আমরা, তরলে পরিণত করি, তরলে পরিণত করে এলপিজি বানাই। এই এলপিজি সিলিন্ডারের মাধ্যমে আমরা কি করি, রান্না করি। কি করি, রান্নার কাজে ব্যবহার করা হয়। এরপরে চলো পেট্রোল বা গ্যাসোলিন। পেট্রোল বা গ্যাসোলিন এগুলো হচ্ছে জ্বালানি। আমরা জানি মোটরসাইকেল, বিভিন্ন যানবাহন ইঞ্জিনে ইঞ্জিনে জ্বালানি ইঞ্জিনে ব্যবহার করা হয়, যানবাহন ইঞ্জিনে ব্যবহার করা হয়। যানবাহন ইঞ্জিন যেগুলোতে আছে, মোটরসাইকেল, বিভিন্ন যানবাহন, সেই যানবাহন ইঞ্জিনে কি ব্যবহার করা হয়, পেট্রোল বা গ্যাসোলিন ব্যবহার করা হয়। এরপর আছে ন্যাপথা। এই ন্যাপথাও জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়। তবে একটা কথা মনে রাখবা, এটা একটা বিশেষ ইয়ে আছে, সেটা হচ্ছে পেট্রোকেমিক্যাল শিল্পে ব্যবহার করা হয়। পেট্রোকেমিক্যাল শিল্পে পেট্রোকেমিক্যাল শিল্পে ব্যবহার করা হয়। তাহলে আমরা কি দেখলাম, তিনটার ব্যবহার দেখলাম। এক নম্বরে দেখলাম পেট্রোলিয়াম গ্যাস তরলে পরিণত করে এলপিজি রান্না কাজে ব্যবহার করা হয়। দুই নম্বর পেট্রোল বা গ্যাসোলিন ব্যবহার করা হচ্ছে যানবাহনের ইঞ্জিনের জ্বালানি হিসাবে। ন্যাপথা, ন্যাপথা যানবাহনের জন্য ব্যবহার করা হয়। তবে বিশেষভাবে পেট্রোকেমিক্যাল যেগুলো শিল্প আছে সেই ক্ষেত্রে এই ন্যাপথা ব্যবহার করা হয়। তবে আর একটা আছে কেরোসিন। এই কেরোসিনটা সবসময় এমসিকিউ বেশি দেয়, সেটা হচ্ছে জেট ইঞ্জিনে ব্যবহার করা হয়। জেট ইঞ্জিনে ব্যবহার করা হয়, এটাও জ্বালানি। এরপর আসলো ডিজেল। এই ডিজেল তো জানোই, যানবাহনের বিভিন্ন ধরনের গাড়ি, এটাও জ্বালানি, যানবাহনের জ্বালানি, যানবাহন।
ঠিক আছে। এরপর আমরা দেখলাম প্যারাফিন মম। এই প্যারাফিন মম হচ্ছে কি কি তৈরি করে? প্যারাফিন মোম থেকে আমরা কি তৈরি করতে পারি? প্যারাফিন মোম থেকে আমরা তৈরি করি মম, তারপরে ভেজলিন, ভেজলিন ইটিসি লাগবে না। আর একটা হচ্ছে পিস, যেগুলো দিলাম এগুলো আমাদের বইয়ের ভিতরেও আছে, তাহলে তোমরা খালি একটা বড় দেখে নেবা তাই হয়ে যাবে পেট্রোলিয়ামের আংশিক পাতন। এরপর আছে পিচ। আমরা জানি পিচ কিসে ব্যবহার করা হয়? পিচ ব্যবহার করা হয় রাস্তার রাস্তা তৈরিতে। তাহলে দেখো খুব সহজেই আমরা এই ছকটা এক পলক দেখলেই আমরা পেট্রোলিয়ামের আংশিক পাতনটা মনে রাখতে পারবো। পেট্রোলিয়ামের আংশিক পাতনে কি কি পাওয়া যায়? সাতটা উপাদান পাওয়া যায়। এই সাতটা উপাদানের থেকে আমাদের কখনো কখনো স্ফুটনাঙ্ক দেয়, কখনো কখনো কার্বন সংখ্যা দেয়, কখনো প্রকৃতিতে শতকরা পরিমাণ দেয়, আবার কখনো দিতে পারে ব্যবহার। তাহলে আমরা যদি এক পলক দেখে নেই, আমি স্ফুটনাঙ্কও দিয়েছি, কার্বন সংখ্যাও দিয়েছি, শতকরা পরিমাণ পার্সেন্টেজও দিয়েছি, আবার ব্যবহারও দিলাম। তাহলে খুব সহজেই আমরা বইয়ের দুই থেকে তিনটা পৃষ্ঠা এই ছকের মাধ্যমে আমরা মনে রাখতে পারি। তাহলে চলো আমরা এর পরবর্তী কনসেপ্ট যাই। আমরা চতুর্থ কনসেপ্ট শেষ করলাম। এর পরবর্তী কনসেপ্টটা হচ্ছে যে এই যে বাংলাদেশের ক্ষেত্রে প্রাকৃতিক গ্যাসটা কি কি থাকে, বাংলাদেশের প্রাকৃতিক গ্যাস, বাংলাদেশের প্রাকৃতিক গ্যাসটা সম্পর্কে আমরা জানবো। তাহলে কনসেপ্ট আমরা ফোর শেষ। কনসেপ্ট ফোর কি ছিল? কনসেপ্ট ফোর ছিল যে পেট্রোলিয়ামের আংশিক পাতন। পেট্রোলিয়ামের আংশিক পাতন থেকে যেগুলো কোশ্চেন আমাদের করে সেগুলো বিষয় সম্পর্কে আমরা জানলাম। এরপরে জানবো আমাদের কনসেপ্ট নাম্বার ফাইভ। এই কনসেপ্ট ফাইভে যেগুলো বিষয় আমরা জানবো সেটা হচ্ছে বাংলাদেশের প্রাকৃতিক গ্যাস। তাহলে বাংলাদেশের প্রাকৃতিক গ্যাস কি কি পাওয়া যায়? তবে বাংলাদেশ আমাদের তোমরা জানোই বাংলাদেশের সবচেয়ে বেশি পরিমাণে একটা জিনিস পাওয়া যায়, আর এটাও সবসময় বারবার এমসিকিউ দেয়। এখন এই প্রাকৃতিক গ্যাস মানে তো ন্যাচারাল গ্যাস, এনজি দ্বারা প্রকাশ করা হয়। তবে এই প্রাকৃতিক গ্যাসগুলো কিন্তু একটা হাইড্রোকার্বন। হাইড্রোকার্বন মানেই আমরা জানি কার্বন এবং হাইড্রোজেন দ্বারা গঠিত যৌগ। এই হাইড্রোজেন এবং কার্বনের মাধ্যমে যে গ্যাসগুলো তৈরি হয়, হাইড্রোকার্বন তৈরি হয়, সেই হাইড্রোকার্বন গুলোর মধ্যে আমরা বাংলাদেশে যেটা সবচেয়ে বেশি পাই, অর্থাৎ বাংলাদেশের জন্য যে গ্যাসটা থাকে বেশি, বাংলাদেশের সবচেয়ে বেশি পরিমাণের গ্যাস যেটা থাকে, সবচেয়ে বেশি পরিমাণে যে প্রাকৃতিক গ্যাস থাকে, ন্যাচারাল গ্যাস থাকে, তার নাম হচ্ছে মিথেন। মিথেন, এই মিথেন হচ্ছে C H four. C H four বাংলাদেশের পরিমাণটা হচ্ছে ninety nine point nine nine percent. এমসিকিউর জন্য মনে রাখবা, বাংলাদেশে মিথেনের পরিমাণ সবচেয়ে বেশি থাকে নাইনটি নাইন। তাহলে এই যে বাংলাদেশের ক্ষেত্রে সবচেয়ে বেশি পরিমাণে যেটা থাকে সেটা হচ্ছে মিথেন। এই মিথেন সিএইচ ফোর একটা হাইড্রোকার্বন, একটা গ্যাস। এই গ্যাসটা থাকে ninety nine point nine nine, অর্থাৎ নিরানব্বই পয়েন্ট নিরানব্বই পার্সেন্ট পাওয়া যায়। তবে নর্মালি ভাবে যে গ্যাসগুলো সকল পাওয়া থাকে অর্থাৎ পাওয়া যায় সেটা হচ্ছে স্বাভাবিকভাবে স্বাভাবিকভাবে যে গ্যাসের উপাদানগুলো আমরা পাই, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট একটা এমসিকিউ কমন পাবা। সেটা হচ্ছে সবচেয়ে বেশি পরিমাণ থাকে এক নম্বরে স্বাভাবিক সব ক্ষেত্রে হচ্ছে মিথেন। এই মিথেন থাকে প্রকৃতিতে আশি পার্সেন্ট। আবারও বলতেছি এমসিকিউর জন্য ভালো করে দেখে নিবা, এই যে যে কনসেপ্টটা শুরু করছি সেটা হচ্ছে মিথেন। মিথেন পাওয়া যায়, মিথেন পাওয়া যায় আশি পার্সেন্ট, মিথেন পাওয়া যায় আশি পার্সেন্ট। এই মিথেনের পর আমরা যখন হাইড্রোকার্বন দেখব, অর্থাৎ এই যে এগুলো hydrocarbon, methane, ethane, propane, butane, এইগুলো হচ্ছে সবগুলো হাইড্রোকার্বন। এই হাইড্রোকার্বনের মধ্যে মিথেন থাকে প্রকৃতিতে আশি পার্সেন্ট। এরপর হচ্ছে ইথেন, ইথেন থাকে প্রকৃতিতে সাত পার্সেন্ট, ইথেন থাকে প্রকৃতিতে সাত পার্সেন্ট। তাহলে আমরা দেখলাম মিথেন প্রকৃতিতে পাওয়া যায় আশি পার্সেন্ট। কেন জানি বারবার এই ইথেনটা বেশি আসে, তবে আমি এই জায়গা যেগুলো দিব সবগুলো এমসিকিউর জন্য বেশি বেশি করে মনে রাখবা এমসিকিউ কমানোর জন্য। এরপরে আমরা দেখব মিথেন ইথেনের পর আছে প্রোপেন। প্রোপেন প্রকৃতিতে পাওয়া যায় ছয় পার্সেন্ট, প্রোপেন প্রকৃতিতে পাওয়া যায় ছয় পার্সেন্ট। এরপর আমরা জানি হাইড্রোকার্বন গুলোর মধ্যে তিন নম্বরে থাকে প্রোপেন, এক নম্বরে মিথেন, দুই নম্বরে ইথেন, তিন নম্বরে প্রোপেন, চার নম্বরে থাকে হচ্ছে বিউটেন। এই বিউটেনের আরো একটা প্রকারভেদ থাকে, সেটা হচ্ছে আইসোবিউটেন। এই আইসোবিউটেন প্রকৃতিতে পাওয়া যায় চার পার্সেন্ট, চার পার্সেন্ট প্রকৃতিতে পাওয়া যায় আইসোবিউটেন এবং বিউটেন মিলে। এরপরে সর্বশেষ যেটা দিব পাঁচ নাম্বার পেন্টেন, এটা থাকে প্রকৃতিতে তিন পার্সেন্ট। এই টোটাল মিলে একশো পার্সেন্ট। আবার বলতেছি, তোমরা বলতে পারো স্যার আরো তো অনেক হাইড্রোকার্বন আছে, এই হাইড্রোকার্বন কেন হলো না? আমি তোমাদের বলি, আমরা দেখতেছি প্রাকৃতিক গ্যাস, প্রাকৃতিক গ্যাস আমরা জানি এক থেকে পাঁচ নম্বর কার্বন বিশিষ্ট শুধুমাত্র গ্যাস হয়, এরপরে গুলো সবগুলোই তরল হয়। অর্থাৎ যখন দেখবো পাঁচ নম্বর এক থেকে পাঁচের ভিতর আছে তখন তার অবস্থাকে বলা হয় গ্যাস। যেহেতু আমরা দেখতেছি প্রাকৃতিক গ্যাস, সেজন্য যেগুলো গ্যাসীয় অবস্থা আমাদের প্রকৃতিতে পাওয়া যায় সেগুলো হচ্ছে মিথেন স্বাভাবিকভাবে পাওয়া যায় আশি পার্সেন্ট, ইথেন পাওয়া যায় সাত পার্সেন্ট, প্রোপেন পাওয়া যায় ছয় পার্সেন্ট, বিউটেন বা আইসোবিউটেন পাওয়া যায় চার পার্সেন্ট, পেন্টেন পাওয়া যায়, পেন্টেন, পেন্টেন পাওয়া যায় হচ্ছে, দেখে নিও, পেন্টেন পাওয়া যায় হচ্ছে তিন পার্সেন্ট। তাহলে এমসিকিউর জন্য সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট, আমি বিশ্বাস করি এখান থেকে তোমরা এমসিকিউ পাবা, যেহেতু এসএসসি সাতাশ এবং ছাব্বিশ তোমাদের শর্ট সিলেবাস, আমি বলবো এমসিকিউ গুলো তোমরা দেখে নিবা। এই এমসিকিউ এখান থেকে এমসিকিউ আসবে। আর বাংলাদেশে তো দেখলাম মিথেন পাওয়া যায় নিরানব্বই পয়েন্ট নিরানব্বই পার্সেন্ট। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।